Krishna Radhe Radhe, welcome to my new blog. তোমরা সবাই ভালো আছো। আমার নাম আরাধ্যা, তোমরা দেখছো আমার দাদার চ্যানেল পিন্টু রুইদাস ব্লগ। তো বেশি না দেরি করে ভিডিওটা শুরু করা যাক। আমাদের বাড়ি এখন অতিথি এসছে। অতিথি বলতে আমার দিদি এসছে। তো সেই দিদিটা আর কিসের জন্য এসছে, কেন এসছে, আমার দিদি বলবে। দিদি কিসের জন্য এসছে, কেন এসছে, এদিকে ঘুরে বলে দাও একবার।
কালকে পিসি আর পিসেমশাইয়ের অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেই জন্য আমরা আজকে দেখতে এসেছি।
ও ভালো আছে এখন?
হ্যাঁ,
তো বললো ভালো আছে, তো এখন একটু ভালো আছে, হসপিটালে গেছিল, বললো এই ব্যাপার। তো চলো দাদা এই ভিডিওটা করবে।
হ্যাঁ গাইস, শুভ বিকাল। তো এখন বোন বাড়ি চলে যাচ্ছে, তো কিছুক্ষণের জন্য এসেছিল। কিরে ভালো আছিস তো?
অনেকক্ষণ আগে বলে দিয়েছি।
ও বলেছিস, তো আমার ঠিকঠাক ছিল না মনে। আর বোন ভিডিওটা করছিল। উফ, হেলমেটটা না ভাই, ওই ধর রে।
কি জ্বালা
তো গাইস কিসের জন্য এসেছিল সব কিছু তোমাদের সাথে বলে দিয়েছি আর শেয়ারও করে দিয়েছি। বাট আমার একদিন কি দুদিন চ্যানেলে ভিডিও থাকবে না। তো বাবা গো, ঠিক আছে, আসছে বছর আবার হবে।
বাবা গো, পারা যায়। আসছে মাস আবার হবে, মাসে
হ্যাঁ আসছে মাস,
সপ্তাহে সপ্তাহে আসছে মাম্পা দিদি,
মাসে আসছে।
ঠিক আছে। এখন দেখতে পাচ্ছ স্যুট বুট পরে রেডি হয়ে গেছে বাড়ি যাওয়ার জন্য।
তাই তো মা?
তাই দেখো।
মাম্পা দিদি তুমি সপ্তাহে সপ্তাহে এলে তো?
চো বাড়িতে দেখা করে বেরিয়ে যাবো একদম।
হুম হুম ঠিক আছে।
যাওয়ার সময় মাম্পা দিদি বললো নাকি যে আমি রাহুল দাদার সঙ্গে দেখা করব, তো এখন দেখা করতে যাচ্ছে, এই যে যাচ্ছে করছে।
হ্যাঁ
ও লজ্জা মনে ঢুকে গেছে।
ভালো আছে, ওই বেঁচে আছি, চলে যাচ্ছে। তুই যা।
ইন্ট্রোডিউসটা করালি না।
হ্যাঁ
আবার আসবে? হ্যাঁ কেন?
আর আসবো না, সেই আসছে বছর বাসন্তী পুজোর সময়।
হ্যাঁ আসছো, আচ্ছা।
এই তো বলে দিন।
আমরা এখন ক্রিকেট খেলতে এসেছি, ঠিক আছে। আর ওখানে সব এতগুলো মেম্বার আছে, পুরো সন্ধ্যা হতেই যাচ্ছে। আর এখানে আমাদের মেন ক্যাপ্টেন বসে আছে, কোনোদিনও খেলে না, ঠিক আছে, কোনোদিনও খেলে না। একটা জলের বোতল আর ফোন টোন নিয়ে বসে থাকে, এরকম ব্যাপার। তো যাই হোক, এই কিছু শেয়ার করবে, আমরা খেলবো, ওটা তোমাদের দেখাবে, তোমরা দেখবে।
এটা বেসিক্যালি ব্যাপারটা কি হয়েছে, মানে এতই পরিমাপে মানে সন্ধ্যা থেকে বৃষ্টি হয়েছে, তার কারণে আমি একদম কোনো জায়গায় যেতেও পারিনি আর ভিডিও করিনি। তো যাই হোক, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে থাকে কী করতে হবে, like, comment, share and subscribe. আর ভীষণ গরম পড়েছিল এই কদিন, কিন্তু কালকে থেকে ওয়েদার খুবই ঠান্ডা হবে আর ডেলি ব্লগ যতটা সম্ভব করতে পারবো কাল থেকে। তো যাই হোক, চ্যানেলে যারা নতুন হয়েছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর চলো এখন জন্য টাটা, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। হরে কৃষ্ণ, রাধে রাধে।
ওগুলো তো উঠবে না।